হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. কেমন আছো সকলে? আশা করছি খুব খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভীষণ ভালো আছি। আর তোমাদের রোজা কেমন কাটছে অবশ্যই জানিও। আর রোজার এখন তো ওয়েদার ভীষণ ভালো যাচ্ছে, রোজা I think smoothly কাটছে আর কি সকলেরই। তো ব্লগিংটা স্টার্ট করলাম, এখন বাজছে সাড়ে আটটা। তো এখন আমি স্কুলের জন্য বেরোবো, ভাবলাম চলো আজকে একটা ব্লগিং করা যাক আর কি, ডেলি ব্লগিং করা যাক। তো সেটাই আর কি, জানি না, ওই যে বললাম মাঝে মাঝে তোমরা আমার ব্লগিং দেখতে পাচ্ছ, শুরুটা ঠিকভাবে করলেও শেষটা ঠিকভাবে করতে পারছি না, কারণ বুঝতেই পারছো এখন শরীরে আপস অ্যান্ড ডাউনস হচ্ছে। বাট আলহামদুলিল্লাহ আমার সেরকম ভীষণ প্রবলেম কিছু নেই, একটু আধটু তো থাকবেই, এটা তো মানে জাস্ট স্বাভাবিক বিষয়। তো চলো আমি এখন বেরোবো, বেশি বকবক করবো না, আজকে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তো ঘুম ভাঙতে একটু লেট হচ্ছে আর কি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আজকে আব্বুর একটু কাজ পড়েছে বলে আব্বু চলে গেছে, নাহলে টোটো না ধরিয়ে যায় না আর কি। আজকে প্রথমবার এলাম, দাঁড়িয়েছে আর টোটো এসছে দেখো, তারপরে মা উঠাতে এসছে। তো চলো স্কুলে গিয়ে তারপরে কথা হচ্ছে।
স্কুল আসার অনেকক্ষণ পর জানতে পারলাম আজকে আমাদের দুটো ম্যাডামের বার্থডে। আমাদের লেখা থাকে কিন্তু সেরকমভাবে মনে থাকে না আর কি। যাই হোক, তারপরে আমাদের স্কুলের তরফ থেকে তো যে কোনো ম্যাডামের বার্থডে থাকলে একটা কেক কাটিং সেলিব্রেশন থাকেই আর কি। আর ওরা ওদের তরফ থেকে আর কি বাচ্চাদেরকে চকলেট দিয়ে নিজেদের জন্মদিনটা আর কি একটু মানে ভালো করে নেয়। এদের সঙ্গে না মানে জন্মদিনটা সেলিব্রেশন করতে ভালো লাগে, কারণ চকলেট পেলে ওরা এত হ্যাপি হয়, এত হ্যাপি হয় কি বলবো আর কি। যাই হোক, এদিকে দেখো আমাদের মর্নিং শিফটটা বেরিয়ে যাচ্ছে। তো আমাদের যে কেক কাটিং হবে সেটা ডে শিফটের সঙ্গে হবে। তো মর্নিং শিফটে অনেকগুলো বাচ্চা, আর যেহেতু অনেক দেরিতে আমরা জানতে পেরেছি, তো তার জন্য মর্নিং শিফটটা বেরিয়ে যাচ্ছে, কারণ অলরেডি স্কুল ভ্যান চলে এসছে। তো ওদেরকে ছেড়ে দেওয়ার পরে আমাদের কেক কাটিংটা হবে। তো ডে শিফটটা আমাদের অল্প বাচ্চা, যেহেতু কয়েকদিন আগেই চালু হয়েছে ডে শিফটটা। আর এদিকে দেখো ওকে আমি ওর সঙ্গে মজা করছি আমি, মানে কিছু বাচ্চা আছে আমার এত প্রিয়, সকলেই খুব প্রিয়, কিন্তু কিছু বাচ্চার সঙ্গে এত বেশি ভালো লাগে কথা বলতে, টাইম স্পেন্ড করতে, কি বলবো তোমাদেরকে, ওদের সঙ্গে থাকতে থাকতে এরকম হয়ে গেছে আর কি। তো তারপরে তোমাদের কেক কাটিং হলো। এদিকে ডে শিফটের যেহেতু প্রার্থনা হয়ে যাওয়ার পরে আমরা সেলিব্রেশনটা করে তারপরে ক্লাস চালু করেছিলাম।
Happy birthday happy birthday to you, happy birthday dear Susmita ma'am, happy birthday.
বাবারে এত ধোঁয়া, শুনতে পাইনি তো। চলো দুজন দুজনকে খাও,
এইদিকে তাকিয়ে নাও তাহলে ছবিটা ভালো আসবে। হয়ে গেছে, ঠিক আছে, ছবি উঠে গেছে। এবার একটু
খেয়ে নাও।
আরে টেস্ট করে খেয়ে না বললে হয় না, টেস্ট করে কেমন বানিয়েছে দেখো।
তো সেলিব্রেশন আছে জানতামই না ম্যাডামদের বার্থডে, আর সবাই আর কি থাকতেও পারলো না কারণ রোজা আছে তো খুব সমস্যা। রোজার সময় বিষয়টা একটু মানে কেমন লাগে আর কি, বাট যাই হোক, তো ছোট করে সেলিব্রেশন হলো। এর আগেও দু একটা মিস হয়েছে আর কি ম্যাডামের, রোজা ছিল বলে। তো সেই ম্যাডামগুলো আর কি রোজা ছিল যেহেতু মুসলিম, তো তার জন্য। তাহলে আমি তো যেহেতু এদের রোজার প্রবলেম নেই, তো তার জন্য ভাবলাম যে সেলিব্রেশনটা হয়ে যাক। ওদিকে খাওয়া দাওয়া চলছে যারা রোজা নেই আর কি, আর যারা রোজা আছে তাদের জন্য ওরা ব্যবস্থা করে দিয়েছে আর কি, কেক টেক এসব প্যাকিং করে দিয়েছে। স্যারও চলে গেছে স্যারের জন্য, তো বাচ্চাদেরকে চকলেট দেওয়া এগুলো আর কি। তো চলো ওদিকে ওদের খাওয়া দাওয়া চলছে, আর আমি ভাবলাম যে চলো, তো আজকে একই সঙ্গে দুটো ম্যাডামেরই বার্থডে পড়েছে, তো ভালোই হলো আর কি, এক কাজে দুটো আর কি হয়ে গেল। তো খাবার ওদিকে খাচ্ছে, কি খাচ্ছে সব শেয়ার করবো না কারণ রোজার সময় সত্যি করে বলতে মানে খাওয়া দাওয়ার দিনের বেলায় খাওয়া দাওয়ার ব্লগিংটা ছাড়তে খুবই খারাপ লাগে। আর রোজা নেই এবারে, তো তার জন্য কিছু করার নেই, খেতে তো হচ্ছে, বাট খাওয়াটাকে শেয়ার করাটা আমার মানে ঠিকঠাক লাগছে না। বাট তবুও কেকটা কাটিংয়ের জন্য, কারণ বাচ্চারা ভীষণ এক্সাইটেড থাকে কেক কাটিংয়ের সময়। আমরা মাঝে অফ করে দিয়েছিলাম বার্থডে সেলিব্রেশন, কারণ অনেক গার্জেনেরই প্রবলেম হচ্ছিলো যে বার্থডে, কিন্তু টিচারদের কী হয় যে স্টুডেন্টদের সঙ্গে ভালো লাগে আর কি বার্থডেটা সেলিব্রেট করতে, মানে চকলেট দেওয়া বেশ মানে ফিলিং ফিলটা ভালো হয় আর কি। এমনিতে আমরা ক্লাস মিস করে এগুলো করি না, বাট যেহেতু কিছু গার্জেন আর কি ভিডিওগুলো দেখে তো ভাবে যে আমরা ক্লাস মিস করে করি, বাট একদমই নয়। ছুটির টাইমে যে পাঁচ দশ মিনিট থাকে আর কি, সেইটুকু টাইমের মধ্যে আমরা করার চেষ্টা করি আর কি। মানে ক্লাস ফাঁকি মেরে আমরা মোটেও এগুলো করি না আর কি, কখনোই করি না, কারণ এটা আমাদের মানে যদি প্রত্যেকের জন্মদিন সেলিব্রেশন হয় সেখানে অনেকটা টাইম মানে হয়তো মাসে একজনের থেকেই থাকে, তো সেভাবে আমরা কখনোই মানে পাঁচ মিনিটও ক্লাস মিস করে কখনো করি না। ক্লাস হয়ে যায় টোটাল ওদেরকে বরঞ্চ দাঁড় করিয়ে রেখে তারপরে আমরা সেলিব্রেশনটা করি। তো চলো ব্লগটা কন্টিনিউ থাকলো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তার সময়ও টোটো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। তো এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, পার্সেল এসেছিলো, পার্সেল ওরকম আমাকে বললো রিটার্ন আছে, আমি তোকে ফোন করে নাই হয়তো। একটা জুতো রিটার্ন আছে, কালকে ভালো করে মুছতে ভুলে গেছে, মানে একটু টান হচ্ছে আর কি, ওই জন্য চেঞ্জ করে নিল। আমার এই পার্সেলটা।
ও
এটা আমি একটা জামার সঙ্গে ম্যাচিং করে নিয়েছি। এটা অনেক দিন অর্ডার দিয়েছিলাম, এতদিন পর এলো। কবে যে অর্ডারটা দিয়েছিলাম, মানে আজ তিন চার সপ্তাহ হয়ে গেছে আর কি। তো ফাইনালি আজকে এলো। রাত্রিবেলায় আমি যে জামাটার সঙ্গে পেয়ার করে এটা কিনেছি, তো সেটার সঙ্গে পরে দেখবো, যদি ভালো লাগে তবেই নেবো, নাহলে রিটার্ন করে দেবো। এমনি নর্মালি ভালো এসেছে, যেরকম দেখেছি সেরকমই এসেছে। আমাকে দুপুরবেলাতে মশারি নিয়ে শুতে হয়, কারণ প্রচণ্ড প্রচণ্ড মশা। তো আবার শোবো, এখন মাত্র চারটে বাজছে, তো খানিকক্ষণ শুয়ে তারপরে উঠবো, আর ঘুম আসবে না। তো পার্সেলটা নিয়ে তখন আবার ঘুমিয়ে গিয়েছিলাম আমি, এত ঘুম পাচ্ছিলো, মানে এই ওষুধের মধ্যে কিছু একটা, মানে কোনো একটা ওষুধ যেটা একটু মানে ঘুম ঘুম পাচ্ছে আর কি, ঘোরের ওষুধ আর কি টাইপের। তো মানে সব কিছু ভিটামিন, তো তো ওগুলো খেয়ে না একটু ঘুম ঘুম পাচ্ছে আর কি। তো আবার ঘুমিয়ে গিয়েছিলাম, উঠে আসরের নামাজটা পড়লাম। তো এখন বসাবো হচ্ছে পায়েস। মা দুদিন ধরে মানে কালকেই বললো যে পায়েস করবো, কারণ জামাই আসবে আর কি, তো জামাইয়ের জন্য স্পেশালি পায়েস হবে। মানে আগের বছরও দিল্লিতে ছিল, তো তার জন্য আগের বছর এখানে রোজাতে আসতে পারিনি, আর এই বছর মানে এগারোটা রোজা হয়ে গেল, প্রথম আর কি কালকে আসবে। কারণ ওর আর কি অফিস থেকে ফিরতে ফিরতে না অনেকটা লেট হয়ে যায়, তো বাড়িতেই যখন মানে ওখানে যখন ঢুকে তখনই হয়তো পাঁচ মিনিট থেকে দশ মিনিট থাকে, তো এখানে আর আসতে পারে না, এখানে আবার ওখান থেকে এখানে আবার আধ ঘন্টা চল্লিশ মিনিট লেগে যায়, তো ওই জন্য রোজা খোলার টাইম হয়ে যাবে বলে আসতে পারে না। তো দুদিন ছুটি আছে, তো তার জন্য আসবে। তো মা বললো একটু পায়েস বানাও, তো আমি একবার পায়েস বানিয়েছিলাম, সেটা ভালো লেগে গেছিলো আর কি। তো বললো তুই একটু বানা, চলো দেখাই যাক কী বানানো হয়। কিছু কিছু জিনিস আমি খাই না কিন্তু ভালো বানাই, কী করে জানি না, বাট সবসময় না সব কিছু ভালো হয় না, হঠাৎ করে এক একবার হয়ে যায় আর কি।
এই ছোট লাকড়িটা দিয়ে দেবো।
অল্প করে করা হবে, জাস্ট এইটুকু। ঘি দিয়ে আগে ভেজে নেবো চালটা ভালো করে। দুধটা দিয়ে জানি।
হুম দি
তো চলো কেমন হয় দেখাই যাক আর কি। আর কি অবস্থা দেখো আলুতে, আমাদের জমির আলু এটুকুই ভাগ পেয়েছি, যেহেতু ভাগে দেওয়া থাকে, তো তার জন্য আর কি মন রাখার জন্য অল্প অল্প করেই দেয় প্রতি বছর, এক বস্তা দেড় বস্তা আলু অত বড় জমিতে।
কতটা দেবো?
তো এটা ভালো করে না একটু লাল লাল করে ভেজে নেবো। পায়েসের রেসিপি তোমাদেরকে কী আর শেয়ার করবো, সেরকম কিছু শেয়ার করবো না, জাস্ট একটু দেখাচ্ছি আর কি। মানে আমি এরকমভাবেই করি, আশা করছি অনেকে এরকমভাবেই করে। দেখো একদম অল্প চালে হবে, জাস্ট এক বাটি দু বাটির মতো হলেই হবে। তো এদিকে দেখো চালটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর এদিকে চাপিয়ে দিয়েছি দুধ। তো রোজার সময় আমাদের দুধটা নেওয়া হয় কি খাওয়ার জন্য, তো জমিয়ে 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 অনেকটা দুধ হয়েছে, তো সেটা দিয়ে পায়েস করা হবে। চলো ইফতার করারও টাইম হয়ে যাচ্ছে, মা অলরেডি সব রেডি করে রেখে দিয়েছে, শুধু সাজিয়ে নিলেই হবে। এই রাস্তাটাই না আগে মানে বিকেলবেলায় বেশিরভাগ দিনই বেরোনো হতো আর কি ঘুরতে, কিন্তু এখন আর যাওয়াই হয় না। গরমের সময় বেশ ভালো লাগে, শীতকালটা বলে হয়তো যাওয়া হয় না, এখন আমার এমনিতেও যাওয়া হবে না, বাট গ্রীষ্মকালে না এখানটার সময় বিকেল হলে হাঁটতে বেশ ভালো লাগে। দেখাতে জানালাটা পুরো কভার হয়ে গেছে, মানে যাওয়া যাচ্ছে না। তো সেই আসরে নামাজ পড়ে রেখে লেগেছিলাম আর কি, তো তারপরে এখন হচ্ছে তারাবি পড়ার সময় হয়ে গেছে। তো বনিকে চেক করে দেখাবো, কারণ বসিয়ে বসিয়ে রেখে করছিলাম আর কি, কারণ ইফতারি করতে গেলাম, তারপরে মুড়ি টুড়ি খাওয়ার পরে বনিকে আগে টেস্ট করে দেখাবো। চলো বনিকে চেক, পায়েস আবার গরম খাওয়া খুব মুশকিল, মুখে চাপা এই ধর গরমই মুখে পড়ে। চলো ঠিকঠাকই হয়েছে, এবার শুধু ড্রাই ফ্রুটসটা দিয়ে নামিয়ে দেবো। আগে এই জন্যই করা, কারণ ফ্রিজে রেখে খেলে বেশি ভালো লাগে। তো চলো আমার পায়েস ডান হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। তো ফাইনালি আমার পায়েস কমপ্লিট। এবার যাবো হচ্ছে তারাবি নামাজ পড়তে। চলো ভিডিওটা এখানে এন্ড করবো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো টাটা, আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, আর রোজা খুব খুব ভালো কাটাও। কাদের কাদের ঈদের শপিং হয়ে গেছে কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট।